বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল কলিজা ঠান্ডা করা মিক্স ফ্রুট জুস রেসিপি। আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে কিছু ফল নিয়েছি, এখানে কিছু কালো আঙুর নিয়েছি, আপনারা চাইলে সবুজ আঙুর নিতে পারেন। এখানে কিছু আপেলের কুচি নিয়েছি, বেদানা, তারপরে কমলা, আর এখানে কিছু তরমুজ নিয়েছি। আমি আমার পছন্দ মতো এখানে ফল ব্যবহার করেছি, তবে আপনি আপনার পছন্দ মতো ফল এখানে ইউজ করতে পারেন। এখানে কলা, বিভিন্ন ফল এখানে ইউজ করা যাবে। তো এগুলোকে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো আমি সবটুকু ফল এখানে ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও ব্যবহার করতে পারেন, অথবা চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। এখানে যদি অনেকগুলো ফল হয় তাহলে পানি নাও ইউজ করতে পারেন। আমি এখানে অল্প একটু পানি ইউজ করছি। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব একদম মিহি করে। মিহি করে ব্লেন্ড করার পর আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। এতে করে একদম স্মুথ একটা জুস বের হয়ে যাবে। তো রমজান মাসে সারাদিন রোজা রেখে আমাদের শরীর অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, তাই বেশি বেশি ফল খাওয়ার চেষ্টা করবেন। ফল খেলে আমাদের শরীরে অনেক বেশি এনার্জি হয়। তো এখন আমি জুসটা ছেঁকে নেওয়ার পর এখানে কিছু চিনি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটা জাস্ট এই গ্লাসটাকে একটু আমি গ্লাসের মুখের মধ্যে চিনিটাকে লাগিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। তো এরপরে আমি গ্লাসটাকে লাগিয়ে নিয়েছি এভাবে করে। এখন আমি এর মধ্যে জুসগুলো ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি জুসটাকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে বরফ দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। তো আমি এখানে বরফ দেইনি, বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু একদম তৈরি। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।